প্রেমের টানে হাজার মাইল পেরিয়ে সুদূর চীন থেকে বাংলাদেশে ছুটে এসেছেন এক চীনা যুবক। গোপালগঞ্জের সীমার সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয়ের পর শুরু হয় প্রেমের গল্প। অবশেষে সেই প্রেম পরিণতি পেল বিয়েতে। চীনা নাগরিক লিউ সিলিয়ান এখন সীমার স্বামী। নতুন নাম মোহাম্মদ সাদিকুর রহমান সানি। প্রায় ছয় মাস আগে ফেসবুকে পরিচয় হয় গোপালগঞ্জ শহরের নিচুপাড়া এলাকার মোহাম্মদ আবুল হোসেন হাওলাদারের মেয়ে সীমা আক্তারের সঙ্গে লিউ সিলিয়ানের। ধীরে ধীরে গড়ে ওঠে বন্ধুত্ব, এরপর তা রূপ নেয় গভীর ভালোবাসায়। একে অপরের খোঁজখবর নিতেন ভিডিও কলের মাধ্যমে, এমনকি দুই পরিবারের সঙ্গেও হয় পরিচয়। সেই ভালোবাসার টানেই গত শুক্রবার বাংলাদেশে আসেন লিউ সিলিয়ান। সরাসরি গোপালগঞ্জে এসে সীমার বাড়িতে ওঠেন। প্রেমিকের আগমনে সীমার পরিবারে শুরু হয় আনন্দের উৎসব। পারিবারিক সম্মতিতে লিউ সিলিয়ান ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মোহাম্মদ সাদিকুর রহমান সানি নামে পরিচিত হন। এরপর সেদিনই আদালতের মাধ্যমে তাদের বিয়ে সম্পন্ন হয়।
আমি তার সাথে অনুবাদ ব্যবহার করে কথা বলতাম এবং সেও অনুবাদ ব্যবহার করে আমার সাথে কথা বলতো এবং ভিডিও কলে কথা হতো। পরে সে আমাকে বিয়ে করার প্রস্তাবও দেয় এবং বলে যে আমি তোমার দেশে যাব এবং তোমাকে বিয়ে করব। তারপরে বলি যে আপনি কি সত্যি সিরিয়াস আমাকে বিয়ে করতে চান? হ্যাঁ, সে বলছে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করতে চাই। পরে আপনি আমি বলছি তো তোমার বাবা মা কি জানে এ ব্যাপারে? পরে সে তার বাড়ি গেছে, তার বাবা মার সাথে পরিচয় করায় দিছে এবং তাদের অনুমতি নিয়ে তারপরে সে ভিসার জন্য অ্যাপ্লাই করছে। ভিসার জন্য অ্যাপ্লাই করলে ভিসা যখন চলে আসে তো ও চলে আসছে।
我们聊得非常开心。我特别喜欢我的妻子，呃，我在中国坐了一天的飞机来孟加拉，呃，我跟她结婚，呃，这个是我最大的诚意，呃，我喜欢我的妻子。
সোমবার সীমার বাড়িতে পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনদের উপস্থিতিতে বিয়ের নানা আনুষ্ঠানিকতা পালন করা হয়। মেয়ের পছন্দের প্রতি সম্মান জানিয়ে সীমার মা বাবা ও পরিবারের সদস্যরা আনন্দের সাথেই এই বিয়েতে সম্মতি দেন।
মেয়েকে আবার আবার প্রশ্ন করি যে মা, তুমি বিয়ার পরে তো চীনে চলে যাবা, এটা কি তুমি পারবা বাবা মা ভুলে থাকতে? তখন বলছে বাবা আমি তো সারা জীবনে তো যাচ্ছি না, আমি যাচ্ছি, আবার কখনো আসবো, আবার যাব। আমার তখন আমি চিন্তা ভাবনা করে আমি কোর্টের দ্বারস্থ হই। কোর্টের দ্বারস্থ হওয়ার পরে আমি কোর্টের থেকে লোক আনি, আমি তাকে সে যতই যা হোক না হোক আমি তাকে আমার মনের থেকে আমি ইসলাম গ্রহণ করাই। ইসলাম গ্রহণ করার পরে আমি তাকে কোর্টে অ্যাটিবিউট করাই কামিন। তারপর আমি আমাদের মুসলমান ধর্ম হিসেবে তাকে ইসলাম গ্রহণ করার পরে আমি আবার কাবিন রেজিস্ট্রি করাই। আমি দুইটাই করেছি এটি। আর দ্বিতীয়ত আমি দোয়া করি আল্লাহর কাছে যেন আল্লাহ তার মনের আশা পূর্ণ করে এবং সুখ।